আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর, আমরা জানতে চাইতেছি বর্তমান যে কোরবানি সংক্রান্ত কিছু মাসালা আপনাকে জানতে চাই। হুজুর, এই কোরবানি প্রথম প্রশ্ন হলো, কোরবানি কাদের উপরে ওয়াজিব, এই ব্যাপারে একটু বলবেন।
আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ। আসলে তো কোরবানির বিষয়টা হলো, আমাদের দেশে হিসাব করলে অধিকাংশ মানুষের উপরেই কোরবানি ওয়াজিব হয়। যদিও মানুষ কার্পণ্যতা বশত বা মাসালা না জানার কারণে দেয় না, অনেকে আদায় করে না, কিন্তু বাস্তবে প্রত্যেকটা মানুষের হিসাব করা উচিত, যেহেতু কোরবানি একটা শরীয়তের গুরুত্বপূর্ণ বিষয়। কারণ কোরবানির দ্বারা মানুষ আল্লাহ পাকের নৈকট্য অর্জন করে। কোরবানির দ্বারা মানুষের অনেক শিক্ষা আছে। একটা পশু যেইভাবে তার জীবন কোরবানি দেয়, বিসর্জন দেয়, তার খাস্ততগুলিকে নিঃশেষ করে, ঠিক একজন মানুষও কোরবানির মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করে এবং এর থেকে অনেক দিনই শিক্ষা পায় এবং তার যত খারাপ অভ্যাস আছে সেগুলোকে মানুষ এই কোরবানির মাধ্যমে পরিহার করা শিখে। এই হিসেবে কোরবানিটা খুব গুরুত্ব বহন করে। অতএব প্রত্যেকটা মানুষেরই উচিত কোরবানির বিষয়টা হিসাব নিকাশ করে ওলামায়ে কেরাম থেকে জেনে দেওয়া বা না দেওয়ার বিষয়টা সিদ্ধান্ত করা। সেই হিসেবে শরীয়তের হিসাব অনুযায়ী বর্তমানে রূপার দাম হিসাব করে আমরা দেখেছি 52.5 তোলা রূপা যদি 1700 প্লাস টাকা করে ভরি হয়, তো সেক্ষেত্রে প্রায় 90,000 টাকার মতো যদি কোনো ব্যক্তির কাছে এক বৎসর খাওয়া দাওয়া শেষ করে প্রয়োজনীয় আসবাবপত্র ছাড়া নিজস্ব যে সমস্ত জিনিস দৈনন্দিন প্রয়োজন হয়, যেমন ব্যবহারের জন্য গাড়ি, মোবাইল বা আসবাবপত্র, সেগুলো ছাড়া যদি কারো কাছে 90,000 টাকা পরিমাণ মাল অথবা অন্য কোনো স্বর্ণ অলঙ্কার অথবা বিলাসিতার কোনো জিনিসপত্র থাকে বা এই পরিমাণ ক্যাশ থাকে, এটা হলো কোরবানির 10, 11, 12, অর্থাৎ শনি, রবি, সোম এই 3 দিন এই পরিমাণ কারো কাছে অর্থ থাকলেই তার উপরে কোরবানি করা ওয়াজিব।
জি হুজুর, দ্বিতীয় প্রশ্ন হলো, হুজুর, কেউ যদি নিজে অনেক সম্পদের মালিক কিন্তু বাবা মা আছে, তা মানে জীবিত অবস্থায়, কিন্তু অনেকে কি করে নিজের নামে কোরবানি না দিয়ে বাবা মার নামে কোরবানিটা দেয়, আসলে এই ব্যাপারে শরীয়তের মাসালা।
আসলে এটা তো হলো পৃথক এবাদত। এবাদতটা ওই ব্যক্তির উপরেই মানে ফরজ হয় বা ওয়াজিব হয় যেই ব্যক্তি এই এবাদত করার যোগ্য। সেই ক্ষেত্রে সম্পদ যার আছে তার উপরেই কোরবানি ওয়াজিব। এমত অবস্থায় বাবা মা মুরব্বী হিসাবে তাদের নামে দেওয়া, অথচ কোরবানি ওয়াজিব হয়ে আছে নিজের উপরে, সেই ক্ষেত্রে বাবা মার জন্য যদি দেয় সেটা দান হিসাবে নফল হতে পারে, কিন্তু নিজের ওয়াজিব কোরবানি তরকের গুনাহ তার হবে। এই জন্য উচিত ছিল তার নিজের নামে আগে কোরবানি করা।
আচ্ছা, আরেকটা হলো যেটা হলো অনেকে বলে যে আল্লাহর নামে কোরবানি করা, কারো নাম বলা যাবে না যে অমুকে কোরবানি দিছি অথবা আমার নামে কোরবানি দিছি, কিন্তু অনেকে বলছে না ব্যক্তির নাম যে হ্যাঁ আমি অমুকের আমি কোরবানি দিছি অথবা আব্বার নামে কোরবানি দিছি, অমুকের নামে কোরবানি দিছি। অনেকে বলছে না এগুলো বলা যাবে না, শুধু আব্বার নামে কোরবানি অথবা শুধু আল্লাহর নামে কোরবানি, আল্লাহর নাম ছাড়া কারো নাম এখানে উল্লেখ করা যাবে না। এই ব্যাপারটা আসলে একটু।
যে একটা হলো নাম আর একটা হলো পক্ষ।
জি
সকল ইবাদত আল্লাহর নামে হয়, আল্লাহর জন্য হয়।
জি জি
আর কোনো মানুষ, ব্যক্তি, বস্তুর নামে হওয়া শিরক। অতএব কোরবানি হবে আল্লাহর নামেই। আমার কোরবানি আমি আল্লাহর নামে করতেছি বাবার পক্ষ থেকে, কোরবানিটা আমি আল্লাহর জন্য করতেছি, আল্লাহর নামে করতেছি আমার পক্ষ থেকে।
জি
মানুষের পক্ষ থেকে হবে, নাম হবে আল্লাহর, আল্লাহর নামে কোরবানি। আব্দুর রহিমের পক্ষ থেকে, আব্দুল সাত্তারের পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে। এটা হলো আমাদেরটা হলো পক্ষ।
জি
আমার পক্ষ থেকে আল্লাহর জন্য কোরবানি করি, আব্বার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি করি।
জি। আচ্ছা, আরেকটা প্রশ্ন হলো যে অনেকে যে গরু অথবা ছাগল যে বলে যে দুইটা দাঁতন লাগবো, চারটা দাঁতন লাগবো, এরকম যদি না দাঁতে কোরবানি হবে না, আসলে এই ব্যাপারটা। আরেকটা হলো যে এই যদি শিং ভাঙ্গা থাকে, লেজ কাটা থাকে, আসলে এই ব্যাপারে শরীয়তের মাসালা।
মাসালা হলো পশুর ক্ষেত্রে বয়স শরীয়ত সাপোর্ট করে, শরীয়ত গ্রহণ করে বয়সকে। দাতা না দাতা শরীয়তে গ্রহণযোগ্য নয়। কারণ কখনো কোনো পশু আগে দাঁততে পারে, পরে দাঁততে পারে, যেই কোনো কারণে পশুর দাঁত আগে পড়তে পারে, নাও পড়তে পারে। এই জন্য পশুর দাঁতন দিয়ে কোনো মাসালা না, মাসালা হইল বয়স। যেমন ছাগল কমপক্ষে 1 বছর, ভেড়া দুম্বাও 1 বছর, বাকি যদি সেগুলো 6 মাসের হয়, 1 বছরের সমান বড় দেখায়, তাহলে ভেড়া দুম্বা সেই ক্ষেত্রে 6 মাসের দেওয়া যায়। ছাগল 1 বছর, গরু 2 বছর, মহিষ 2 বছর, উট 5 বছর, বছর দিয়ে হিসাব। দাঁতন শরীয়তে কোনো গ্রহণযোগ্য কথা না।
আচ্ছা, হচ্ছে যে কোরবানি করার পরে যে মানে হুজুরকে যে টাকাটা দেওয়া, এই টাকাটা কি বাধ্যতামূলক দেওয়া নাকি এমনি মহব্বতে দেওয়া নাকি কোরবানি করছে এই জন্য দেওয়া, আসলে এই ব্যাপারটা একটু ক্লিয়ার করবেন।
টাকা তো আপনি একটা গরু কিনলেন, দালালকে 2000 টাকা দিলেন, 5000 টাকা দিলেন, কষ্ট হলো না। কোরবানির টাকাটা দিলেন, কষ্ট হলো না। যেখানে একজন ওলামা হযরত সহি সালামতে আপনার কোরবানিটাকে সঠিকভাবে জবাই করতেছে, কারণ জবাইয়ের অনেক মাসালা আছে, রগের মাসালা আছে, সঠিকভাবে জবাই করার মাসালা, এগুলো সব নির্ণয় করে যে এই হুজুর এত কষ্ট করলো, এটা তো শ্রম, এটা তো দুনিয়াবি কাজ, এটা তো শ্রম করছে, কাজেই তার পারিশ্রমিক তাকে দিবেন, উল্লেখযোগ্য হারে দিবেন, সম্মানের সাথে দিবেন, এবং এটা তার নেওয়াও বৈধ, দেওয়াও বৈধ।
জি হুজুর, আর একটা ক্ষেত্র হলো যেটা হলো আমি কোরবানি, আমরা যেমন 7 নামে কোরবানি দিলাম, কিন্তু এখানে 7টা ভাগ হওয়ার পর 8টা ভাগ করা হয়। একটা ভাগ এলাকার একটা পঞ্চায়েত একটা গ্রুপ থাকে অথবা একটা এলাকার সংগঠন থাকে, ওখানে এক ভাগ নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর ওরা ওদের মতোই এই এলাকায় বন্টন করে। কিন্তু এখানে দেখা গেছে আমার বাড়ি এলাকা না, কিন্তু আমি এখানে কোরবানি দিছি, কিন্তু আমার ভাগটা এখান থেকে ওরা নিয়ে গেল, এখানে তাদের মন মতন তারা ইচ্ছা মতন আসলে কোরবানিটা দিল। আসলে সেটা কতটুকু জায়েজ? আর বাকিটা হলো, আর এই যদি আমি কেউকে ওখানে না দিই, আমি কাউকে না দিই, যে পুরা গোস্ত যদি আমি খাইয়া ফেলাই, কোনো ভাগ বড়টা না দিই, আসলে এই ব্যাপারে কোরবানিটা কতটুকু শরীয়ত সম্পন্ন হবে?
শরীয়তের দৃষ্টিতে গরুর গোশতের ভাবের মানে
গরু হোক অথবা ছাগল হোক।
কোরবানিকৃত পশুর গোশতের হুকুম হলো, বিধান হলো, যদি কারো পক্ষে সম্ভব হয় তাহলে এক ভাগ নিজের, এক ভাগ আত্মীয় স্বজনের, এক ভাগ গরিব মিসকিনের, 3 ভাগ করা। এটা শরীয়তে ওলামায়ে কেরাম মুস্তাহাব লিখেন। যদি কেউ এরকম সাধ্য না হয়, না পারে, তো সেই ক্ষেত্রে এর ব্যতিক্রম করলেও তার গুনাহ হবে না। অর্থাৎ সে যদি সম্পূর্ণ গোস্তটাও খেয়ে ফেলে তাতেও তার কোনো গুনাহ হবে না। বেশি দান করে, কম দান করে, এতে তার কোনো পাপ হবে না। বাকি তিনের অংশ দিলে, এক অংশ দিলে তার মোস্তাহাব সওয়াব হইত। এখন দেখা গেছে তিনের এক অংশ যে সে গরিবকে দিবে, বাড়িতে তো তার আত্মীয় স্বজন বেশি, তার বিভিন্ন গরিব মিসকিন আছে, স্ব স্ব এলাকায় অনেক আশা আছে যে আমি অমুকের কোরবানি থেকে গোস্ত পাবো। তো সেই ক্ষেত্রে যদি সে না করে, নিজ এলাকায় নিয়ে করে, এটা সে করতে পারে। বাকি রয়ে গেল যে সাত নামে কোরবানি দিয়ে, যেমন একটা গরু বা মহিষ বা উটে সাত শরীকে কোরবানি দিল, আর সেক্ষেত্রে 8 ভাগ করলো। এটা আসলে গ্রাম্য হিসাব নিকাশ, পঞ্চায়েতের হিসাব নিকাশ, শরীয়তে এরকম হিসাব নেই। কারণ আমি এলাকা থেকে 3 kilo, 5 kilo, 2 kilo, 7 kilo, 1 kilo দূরে গিয়ে কোরবানি দিলাম, ওটা তো আমার এলাকা না। যে কোনো প্রেক্ষাপটে আমি সেখানে গিয়ে কোরবানি দিলাম, ওটা আমার এলাকা না। যেহেতু আমার এলাকা না, আমার এলাকায় তো গরিব আছে, তো সেক্ষেত্রে আমি ওখানে সাতের এক অংশ বা আমার ভাগের থেকে দিয়ে আসবো। এখন আমি যদি এখানে এসে আমার আত্মীয়স্বজনকে না দিতে পারি, এই জন্য নিয়ম হলো যে যার যার গোস্ত শেষে নিয়ে সেখান থেকে তিনের এক অংশ দেখ, বেশি দেখ, কম দেখ, নিজ হাতে ওটা বন্টন করা। কারণ ওভাবে দিতে গেলে হয়তোবা দেখা গেছে আমি সামাজিক খাতিরে পঞ্চায়েতের চাপে একটা রেওয়াজ হিসাবে দিয়ে আসলাম, কিন্তু অন্তরে আমার শান্তি নেই, মন্ত্রে কষ্ট যে আমার 5 কেজি গোস্ত গেল, 3 কেজি গোস্ত গেল, আমি তো আমার আত্মীয় স্বজনকে দিতে পারতাম।
জি
এমন একটা মনে যদি কষ্ট থাকে তা কোরবানি দিতে ঝামেলা।
জি জি।
এই জন্য এরকম না করাই উচিত।
আচ্ছা হুজুর, এটা প্রথমে জিজ্ঞাসা করা উচিত ছিল যে আমরা আসলে সাত নামে যদি আমরা কোরবানি দিই, এখানে যে অনেকেই বলে যে যদি সাতজনের ভিতরে যদি কেউ বেনামাজি থাকে, কেউ যদি সুদখোর থাকে, কেউ যদি হারাম মালের দ্বারা এখানে টাকা দিয়ে কোরবানি দেওয়া হয়, আসলে কারো কোরবানিটা হবে না। আসলে এই ব্যাপারে শরীয়তের মাসালাটা কি?
বেনামাজির কোরবানি নিয়ে সেরকম না, যেখানে এখানে মালের ব্যাপার, আর মালটা হালাল হওয়া শর্ত। কোরবানি জানোয়ার বা পশু ক্রয় করলে মাল হালাল হওয়া শর্ত। সেক্ষেত্রে বেনামাজি বা নামাজ কম পড়লে তার নামাজ না পড়ার কারণে তার মাল হালাল হারাম হয় না।
জি জি না
তবে হ্যাঁ, যদি সে সুদি কারবার করে, সুদভিত্তিক অর্থনীতি করে, সুদের সাথে তার সম্পৃক্ত থাকে বা টাকা পয়সা যেটা আয় করে এটা সুদভিত্তিক টাকা, তাহলে সেক্ষেত্রে তো তার টাকাটা হালাল হলো না।
জি
আর কোরবানির জন্য কবুল হওয়ার জন্য, সহি হওয়ার জন্য হালাল মাল শর্ত। এই ক্ষেত্রে শরীয়ত যেটা নির্দেশ করে যে সুদ ভিত্তিক অর্থনীতিবিদ যারা বা যারা সুদি কারবার করে, যাদের সুদের লেনদেন, সুদের টাকা হারাম উপার্জন, তাদের সাথে কোরবানি না দেয়া, কারণ ওই হারাম মালের দ্বারা কোরবানি দিলে কারো কোরবানি হবে না।
জি জি। আচ্ছা হুজুর, লাস্ট প্রশ্ন আপনার কাছে, যেটা হলো যেমন আমি কোরবানি দিচ্ছি কিন্তু আমি বাইরে দিই, আমি একজনকে বললাম ভাই তুমি যে আমার গরুটা কাটাকুটা করো, এখানে থাকো, এখানে তুমি সময় দাও, কিন্তু লাস্ট পরিশেষে কি করলাম, তারা হয়তো কিছু টাকা দিলাম অথবা দিলাম না, তার আগে আমি 5 কেজি 10 কেজি গোস্ত দিয়ে দিলাম। আসলে এই ব্যাপারে শরীয়তের মাসালা।
গোস্ত বন্টনের বা পারিশ্রমিকের হুকুম হইল, কোরবানির গোস্ত কোনো ক্রমেই বিনিময়, উজরত, প্রতিদান, মূল্য হিসাবে দেওয়ার বৈধতা নাই, শরীয়তে নাজায়েজ।
আপনি কাউকে দিয়ে যদি গোস্ত কুটান, গরুর কাজ কাম করান, সেই ক্ষেত্রে তাকে পারিশ্রমিক দিবেন, ব্যক্তিগত তহবিল থেকে টাকা অন্য কোনো জিনিস দিয়ে তার পাওনা পরিশোধ করবেন। বিনিময় হিসাবে গোস্ত দেওয়া তো দূরের কথা, ওরকম নিয়ত করলেও আপনার কোরবানি হবে না, কারণ গোস্তটা তখন বিক্রি হয়ে গেল। বিনিময় হিসাবে কোরবানি গোস্ত বিনিময়ে বা বিক্রি নাজায়েজ।
জি জি, ধন্যবাদ হুজুর। আচ্ছা, আপনার কাছে আরেকটু বলছি, কেউ যদি হুজুর আপনার কাছে যদি কোনো মাসলা মাসাইল জানতে চায়, আসলে যদি এখন তো অনলাইন যুগ, অনেক সময় আপনার নাম্বারটা যদি আমরা এখানে যদি বলেন আমরা দিয়ে দিতে পারি, দিয়ে দিলে হয়তো আপনার সাথে অনেকে অনেক মাসলা মাসাইল বিভিন্ন ইয়া থাকে যে অনেক সময় কাউকে দেখেন না, আশেপাশে কাউকে যে জিজ্ঞাসা করে এরকম কোনো লোক থাকে না। যদি আপনি কিছু মনে না করেন আপনার নাম্বারটা যদি বলে দিতেন তাহলে আমি আশা করি সবার জন্য একটা উপকার হতো আর কি।
আমাদের কাজই তো আলহামদুলিল্লাহ সেবা করা।
জি
এই ক্ষেত্রে যদি কাউকে দিনই একটা মাসালা সঠিক পরামর্শ দিতে পারি, একটা মাসালা বলতে পারি, তো এটার জন্য তো সদকে জারিয়ার সওয়াব পাবো।
জি
এই জন্য দিন রাত 24 ঘন্টা আল্লাহ 30 দিন যখন যে মুহূর্তেই ফোন করে আমার ধরা সম্ভব হইলে অন্তত এই বিষয়টা আমি সহযোগিতা করব।
জি
এই জন্য আমার নাম্বারটা হলো 01716644326।
জি, আপনার নাম্বারটা। জি, ধন্যবাদ। আসলে আপনারা তো হুজুরের সবাই ছিলেন, আমার বিশেষ করে তো আমার ভোলা জেলার অনেকের সাথে আমার সাথে অ্যাড আছে। ইনশাল্লাহ আপনাদের যে কোনো এই আসলে আমরা বাঁচতে হলে মুসলমান যেটা করণীয় যেটা বর্জনীয় এই বিষয়ে আসলে আমাদের যাচাই বাছাই করা চলা উচিত, যেটা আমাদের সম্ভব সেটা তো আমরা জানি, যেটা আমরা না জানি ইনশাল্লাহ হুজুরের নাম্বার এখানে দেওয়া হয়েছে, অবশ্যই আপনারা হুজুরের সাথে যোগাযোগ করে জরুরি যে সমস্ত মাসালাগুলো আছে আপনার মাসালাগুলো সকলে জেনে নেবেন। ধন্যবাদ। কাটো।